সাবধান প্রত্যেক s নামের মানুষদের। 3 তারিখ থেকে 5 তারিখ, এই 3 দিনের মধ্যে s নামের মানুষদের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে যার জন্য আপনি এবং আপনার পরিবারের বিভিন্ন সদস্য সমস্যার মুখে পড়তে পারেন। অবশ্যই বিষয়গুলি সম্পূর্ণ জেনে নিন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন একটি পর্বে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় 2025 সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে 5 তারিখ, 3, 4 এবং 5 এই 3 দিন আপনাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটবে, কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আসুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয়, জীবনে তাদের সমস্যা বাধা বিপত্তি কম নয়। হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যা তাদের সঙ্গে চলতেই থাকে, কর্মক্ষেত্রে হোক বা সেটি নিজের ব্যক্তিগত জীবনে। বাধা বিপত্তি এদের জীবনের মূল একটি অঙ্গ। তবে s নামে মানুষেরা হয়ে থাকেন আবার অত্যন্ত বিশেষ। এদের সংখ্যাতত্ত্বের মান হয় 1। এক সংখ্যাতত্ত্বের মান অধিকারী হওয়ায় এদের মধ্যে বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষণীয়, যেটি অত্যন্তই অ্যাট্রাকটিভ। এদের কথা, এদের ব্যবহার এতটাই সুন্দর এবং এরা এতটাই মুখমিষ্টি প্রকৃতির মানুষ, বাইরে থেকে আপনি এদের কথা শুনেই এদের জায়গা নিজের মনে করে নেবেন। s নামের মানুষদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি, এরা খুব সুন্দর ব্যবহার করতে পারেন প্রত্যেক মানুষের সঙ্গে, কিন্তু কর্মক্ষেত্রের জন্য বারংবার বাধাপ্রাপ্ত হন। যেই কর্মকে একেবারে সম্পূর্ণ করতে যান, সেই কর্মে সফলতা খুব ধীরে ধীরে মেলে বা খুব স্থির গতিতে তা হয়। কখনোই একবারে কোনো কার্য হয় না। বাধা বিপত্তি ছাড়া কোনো কার্য সম্পূর্ণ হয়েছে কিনা যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে, অবশ্যই মনে করে তা কমেন্ট সেকশনে জানান।
দর্শক বন্ধুরা, একটি বিষয় অবশ্যই খেয়াল রাখুন, এই সময় 3, 4, 5 তারিখ এই দিন আপনাদের সঙ্গে এমন কিছু ঘটতে পারে যাকে আপনাকে ভবিতব্য হিসেবেই মেনে নিতে হবে। তার মধ্যে প্রথমেই যেই বিষয়টির কথা আমি আপনাদের বলবো সেটি হলো রক্তক্ষরণ সম্পর্কে। রক্তক্ষরণ, পা ছিঁড়ে যাওয়া, হেঁটে হেঁটে পায়ের মধ্যে ফোসকা বা বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। এছাড়াও আপনাদের যেটি হবে, ছুরি কাঁচি এই সমস্ত বিষয় থেকে রক্তপাতের একটি সম্ভাবনা বর্তমান। শুধু তাই নয়, যানবাহন যদি আপনারা কোনো গন্তব্যস্থানে যান, চেষ্টা করবেন টাইম নিয়ে সাবধানতার সঙ্গে কর্ম করে সেই স্থানে পৌঁছনোর, নচেত বিপরীত হতে পারে আপনাদের সঙ্গে। এবং রাস্তাঘাট অবশ্যই সর্বদা পারাপার করে কর্ম করার প্রয়োজন রয়েছে। বন্ধুদের সঙ্গে অতিরিক্ত উদ্দীপনার কারণে করা কর্ম এই সময় আপনাকে শাস্তি দিতে পারে। সুতরাং অতিরিক্ত উদ্দীপনা এই সময় আপনারা কিন্তু ইগনোর করুন এবং চেষ্টা করুন কর্মের প্রতি মনোযোগী হয়ে ওঠার এবং সাবধানে চোখ কান খোলা রেখে সর্বদা থাকার। দ্বিতীয় যে সমস্যাটি আসতে পারে সেটি সম্পূর্ণই অন্যরকম এবং আপনার সম্পর্কের দিকে। সম্পর্কের জন্য ছোটোখাটো বিভিন্ন বিষয় থেকে আপনাকে অবশ্যই সাবধানে থাকতে হবে। যদি কোনো রকম মনোমালিন্য, ঝামেলা এবং বিভিন্ন রকম কথা কাটাকাটির মধ্যে পড়ে যান, চেষ্টা করুন স্মার্টলি সেই স্থান থেকে বেরিয়ে আসার। এবং যারা ভিডিওটি প্রথমেই দেখে নিলেন তারা অবশ্যই সতর্ক হয়ে যান এবং এই দিন কোনো রকম মনোমালিন্যতা এবং ঝগড়াকে সৃষ্টি না করার চেষ্টা করুন। 3, 4 এবং 5 এই তিন তারিখ, এই তিনটি দিনের মধ্যে আপনারা ভ্রমণের বা বন্ধুদের সঙ্গে ছোটোখাটো গেট টুগেদারের একটি সময় পাবেন, যাতে আপনার কিন্তু পরবর্তী জীবনের অনেকটা বিষয় ক্লিয়ার হবে এবং মোটিভেশনের একটি কারণ হয়েও দাঁড়াতে পারে। তবে সেটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। যাই হোক, আরও যে বিষয়টিতে আপনাদের সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে সেটি হলো আর্থিক দিকে। আমি এর আগের ভিডিওতেও আপনাদের জানিয়েছিলাম, বর্তমান সময়টি s নামের মানুষদের অর্থ খরচার জন্য একটি বিশেষ দিক। আপনাদের ব্যয়ের পরিমাণ অত্যন্ত বৃদ্ধি পাবে কোনো না কোনো দিক থেকে। শুধুমাত্র ব্যয় বৃদ্ধি পাবে তা নয়, হাতে টাকা পয়সাও আসবে, কিন্তু সেটি ধরে রাখতে পারবেন না। আপনাদের অলরেডি অনেক খরচা হয়ে গেছে। যে সমস্ত ব্যক্তিরা যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু এবং অনেক খরচা করে ফেলেছেন অলরেডি, তাদের বর্তমানে সেভিং করার অত্যন্ত প্রয়োজন। এবং যাদের সঙ্গে এমনটা কিছু ঘটেনি তারা তৈরি থাকুন, আপনাদের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে। আর্থিক দিক থেকে সংকট টানাপোড়েন আপনার নিজের সঙ্গে চলতে থাকবে। সুতরাং বিষয়টি অবশ্যই খেয়ালে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এই সময় তর্কের মধ্যে জড়িয়ে পড়েন তাহলেও কিন্তু সমস্যা বাড়বে। সাধারণ ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটি পরিলক্ষিত, s নামে মানুষেরা যে কোনো সত্যি কথাকে মুখের উপর বলতে পছন্দ করেন। এটি কিন্তু একটি বিশেষ খারাপ দিক। কখনোই ভাববেন না এটি খুব একটা ভালো বিষয়। হ্যাঁ, সত্য কথা অবশ্যই আমাদের বলা উচিত, কিন্তু যেই স্থানে সেই সত্যের কোনো রকম ভ্যালু হবে না বা সেই সত্যের মূল্য পাবেন না, সেইখানে গিয়ে তর্ক করার কোনো মানে হয় না। কারণ এমন অনেক মানুষ এই পৃথিবীতে বর্তমান যারা অবুঝ, যাদের আপনি চাইলেও বোঝাতে পারবেন না এবং তারা উল্টে আপনাকে বোঝাতে চাইবে এবং তাতে আপনার মাথা যাবে খারাপ হয়ে এবং সমস্যা তাতে বৃদ্ধি পাবে আমার মনে হয়। এই বিষয়টি কিন্তু রাশিতে বর্তমান। তর্কাতর্কি বা ঝামেলার মধ্যে একদম এই 3 দিন যাবেন না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।